আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নারিকেল ভাজি রেসিপি, আমার পছন্দের একটি খাবার। তো আপনারা অনেকে হয়তো এটা চিনবেনও না, কিন্তু দক্ষিণাঞ্চলের মানুষ খুব ভালোভাবে চিনে। তো কথা না বাড়িয়ে দেখে আসি আজকের রেসিপিটি কীভাবে তৈরি করা হয়। আমি এখানে একটা গোটা নারিকেল নিয়ে নিয়েছি, এটা ভালো করে ছেঁচে তারপরে কুড়িয়ে বেটে নিব। এগুলো আমি ভিডিও করতে পারিনি, তো বাটার থেকে দেখাই। এখানে আমি বেটে নিলাম, নেওয়ার পরে সাথে কিছু এলাচ, দারচিনির চাল এবং তেজপাতা দিয়ে দিলাম। যেহেতু পরে দিতে হবে তো একবারই দিয়ে দিলাম। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বাটতে হবে। অতিরিক্ত মিহি করা যাবে না, তাহলে কিন্তু হালুয়ার মতো হয়ে যাবে, খেতে অতটা মজা লাগবে না। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে মিহি করতে হবে। ঠিক এইভাবে বাটলেই হবে, ব্লেন্ড করলেও অতিরিক্ত ব্লেন্ড করা যাবে না। এবার একটা কড়াইয়ে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি মাছ দিয়ে দিব। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হ্যাঁ, আমি কিন্তু গোটা নারিকেলটাই বেটে নিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখন একটু হলুদ দিয়ে দিব, যেহেতু অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন আবার ভালো করে ভেজে নিব। যেহেতু ভাজা শেষ, এই পর্যায়ে আমি নারিকেলটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যেন হলুদটা সুন্দরভাবে নারিকেলের গায়ে লেগে যায় এবং সুন্দর একটা স্মেল আসে। এই পর্যায়ে আমি আবার একটু হলুদ দিয়ে দিব, যেহেতু হলুদ একটু কম হয়েছে, এবং সাথে একটু লবণ দিয়ে দিলাম। তো আবার নেড়েচেড়ে হলুদটা ভালো করে নারিকেলের গায়ে মাখিয়ে নেব এবং সুন্দর একটা স্মেলের জন্য অপেক্ষা করব। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে যেন পাতিলের নিচে যেন না লেগে যায়। এখন আমি নারিকেল ফাটানোর পরে যে পানিটা পেয়েছিলাম, সাথে একটু পানি মিলিয়ে সবটুক দিয়ে দিলাম। এরপরে নেড়ে দেখবো, এতে না হলে আরেকটু দিয়ে দিব। এই তো দেখুন। এবার আমি সরা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। ফিরে আসলাম কিছু সময় পর। তো দেখুন কি রকমের হয়েছে। এবারে পানিটা টানিয়ে ভালো করে নেড়ে নেড়ে শুকনো শুকনো করে নিব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন এই সুন্দর রেসিপিটি। সবাই ভালো থাকবেন।